রাজ্যে পর্যটন শিল্পের প্রচার ও প্রসারের লক্ষ্যে পর্যটন দপ্তরের উদ্যোগে চলছে এখন প্রমো ফেস্টিভ্যাল। আগামী চোদ্দই ডিসেম্বর আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাপ্ত হবে এই উৎসবের। সমাপ্তি অনুষ্ঠানে দেশের খ্যাতনামা সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল সঙ্গীত পরিবেশন করবেন। এর মধ্যে সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে পাস। আগামীকাল বুধবার থেকে পর্যটন দপ্তরের প্রধান কার্যালয় থেকে সংগ্রহ করতে হবে এই পাস। রাজধানী গীতাঞ্জলি গেস্ট হাউসে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী।
রাজ্যের দর্শনীয় স্থানগুলিকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য প্রতিনিয়ত নানা পরিকল্পনা নিয়ে কাজ করে চলেছে রাজ্য সরকারের পর্যটন দপ্তর। ইতিমধ্যে রাজ্যে বিভিন্ন পর্যটনগুলিকে নতুনভাবে সাজিয়ে তোলা হয়েছে। তাই পর্যটন শিল্পের প্রচার ও প্রসারের লক্ষ্যে রাজ্যে এবার প্রথমবারের মতো পর্যটন দপ্তর চালু করে প্রমো ফেস্টিভ্যাল, যা গত তেসরা ডিসেম্বর ডুম্বুর নারকেল কুঞ্জে রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে আনুষ্ঠানিকভাবে সূচনা হয়। দ্বিতীয় পর্বে গতকাল নীরমহলে অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য অনুষ্ঠান। এই উৎসবকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে বন্ধ থাকা নীরমহলের সুদৃশ্য আলোকসজ্জা নতুন করে আবার চালু করা হয়। আগামীকাল জম্পুই অনুষ্ঠিত হবে তৃতীয় পর্যায়ের অনুষ্ঠান। চতুর্থ পর্যায় তথা অন্তিম অনুষ্ঠান হবে আগামী চোদ্দই ডিসেম্বর আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে। পূর্ব ঘোষণা অনুযায়ী সেদিন রাতে সমাপ্তি অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন দেশের খ্যাতনামা সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল। এর জন্য যাবতীয় প্রস্তুতি চলছে এখন জোর কদমে। সমাপ্তি অনুষ্ঠানটিকে ঐতিহাসিক রূপ দিতে দফায় দফায় চলছে পর্যটন দপ্তরের আধিকারিকদের বৈঠক। মানুষ যাতে নির্বিঘ্নে শ্রেয়া ঘোষালের অনুষ্ঠান উপভোগ করতে পারে তার জন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে পর্যটন দপ্তর। এ প্রসঙ্গে মঙ্গলবার আগরতলা গীতাঞ্জলি গেস্ট হাউসে এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। দপ্তরের আধিকারিক ও ট্রাফিক আধিকারিকদের পাশে নিয়ে এদিন সাংবাদিক সম্মেলনে মন্ত্রী শ্রী চৌধুরী বলেন, আগরতলায় অনুষ্ঠিত হতে যাওয়া শ্রেয়া ঘোষালের অনুষ্ঠানটিকে সফল করে তুলতে সব ধরনের প্রস্তুতি চূড়ান্ত। অনুষ্ঠান উপভোগ করার জন্য দর্শকদের জন্য রয়েছে বিশেষ পাসের ব্যবস্থা, যা দেওয়া হবে সম্পূর্ণ বিনামূল্যে। আগামীকাল বুধবার থেকে পর্যটন দপ্তর অধিকর্তার কার্যালয় থেকে বিতরণ করা হবে এই পাস। সরকারি অনুষ্ঠান হওয়ায় পাস সম্পূর্ণভাবে বিনামূল্যে দেওয়া হবে। কেউ যাতে অর্থের বিনিময়ে পাস সংগ্রহ না করেন তার জন্য প্রত্যেকের কাছে আহ্বান জানান মন্ত্রী। শুধু তাই নয়, কেউ যদি অর্থের বিনিময়ে পাস দেওয়ার চেষ্টা করে তাহলে বিষয়টি যেন দপ্তরের দৃষ্টিতে নেওয়া হয়।
কিংবদন্তি সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল উপস্থিত থাকবেন এবং আমরা এখন পর্যন্ত যা ফিডব্যাক, এখানে পুলিশ থেকেও ডিআইজি, এসপি ট্রাফিক আছেন, তাদের কাছেও যা ফিডব্যাক যে একটা ঐতিহাসিক জনসমাগম আমরা লক্ষ্য করব আগামী চোদ্দই ডিসেম্বর আস্তাবল ময়দান। এবং এই উপলক্ষে আমরা দফায় দফায় মিটিং করেছি। আমরা পুলিশ বন্ধুদের উপস্থিতিতে আস্তাবল মাঠে গিয়ে সেখানে পরিদর্শন করেছি, মঞ্চ কোথায় হবে, ব্যারিকেড কোথায় হবে, কি আকারে আমরা এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করব, সমস্ত কিছু নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা হয়েছে। আজকেও আমাদের এই প্রেস মিটের আগে D I G range, secretary, S P traffic, director D W S এর বন্ধুদেরকে নিয়ে আমরা একটা রিভিউ মিটিং করেছি এবং প্রত্যেকেরই একটা কথা যে একটা রেকর্ড ব্রেকিং টার্ন আউট সেদিন হবে এই শ্রেয়া ঘোষাল কনসার্ট সেখানে উপভোগ করার জন্য। আমরাও দপ্তরের তরফ থেকে, ট্যুরিজম দপ্তরের তরফ থেকে পুলিশের সহায়তা নিয়ে এই প্রোগ্রামটাকে কি করে সাফল্যমণ্ডিত করা যায় এবং সুন্দরভাবে আনন্দ উৎসবের মধ্য দিয়ে কি করে অতিবাহিত করা যায় সে বিষয়ে সম্পূর্ণভাবে প্রস্তুতি গ্রহণ করেছি। আপনারা জানেন যে তার আগে আস্তাবল মাঠে অনেক কর্মসূচি হয়েছে, এ ধরনের কর্মসূচি।
Bureau report, Search India T N N.